বাইশ তারিখ এক বিকেল সাড়ে তিনটে বাজে, একদম একদম এক্স্যাক্টলি বলতে পারো না, একটু পেরিয়েছে পঁয়ত্রিশ প্রায়। তো আমরা তিন মামি একটু রেডি হয়েছি। আজকে তো শুক্রবার, আজ হচ্ছে বাইশ তারিখ শুক্রবার। তো শুক্রবারে আমরা যাই এক জায়গায়, দেখো কোথায় যাই, সঙ্গে থাকো। ভেতরে হাঁটো মাম। আরে আস্তে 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 গাড়ি আসছে মাম। এই যে এই জায়গাটায়, এই যে এই দোকানটা বন্ধ আছে এটা।
Like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
দেখেছি তো, তুই দেখেছিস? তো তো সর। হ্যাঁ দেখো কি পাখি, যাও দেখেইনি। ওপরে দেখো, হাত দেওয়া যাবে না, এক জায়গায় সব আছে, দেখেছিস? নীল চোখ, দারুণ দারুণ দারুণ। চল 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 চল। এই দেখ দানা খাচ্ছে। এই পাখনাগুলো কেমন এরকম?
মা দেখো ছোট ছোট গাছ খাচ্ছে।
হ্যাঁ
মাম আমি ছোট বেবি নিব, বেবি।
হ্যাঁ, বেবি নিয়ে কোথায় রাখবো মাম?
আমি বাড়িতে যাবো, বাড়িতে, আবার বাড়িতে যাবো।
হ্যাঁ বাড়িতে,
কোথায় যাবো?
বাড়িতে তো রাখবে, তারপর যদি কোথাও যাও তখন কে দেখবে? এক কেউ যে নাই বাড়িতে আর।
কিছু না, করবো হবে না, আমি করবো না।
তুমি করবে?
হ্যাঁ, আমি ঝাল খাবো এটা। আমি খাবো নেবো। মা গুলু করছে, মা এই গুলু করছে,
ছানা যেন হাত না দেয় ও।
মা এখানে গুলু করছে।
গিনিপিগ, ছোট ছোট গিনিপিগ।
মা কিছু এটা গিনি, মা একটু ছোট গিনি দাও, গিনি দাও মা,
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। গিনিপিগ দারুণ লাগছে।
একটু দাও, একটু দাও আমার, আমার দাও।
চলো চলো চলো। আহা, নাটক হচ্ছে। হাতে ইয়ে করো না।
না কিছু করবে না, হাতে হাতে কিছু করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো ছোট বেবি কিছু দেখছে। মা আমি ছোট বেবি নেব। মা আমি একটু ছোট বেবি নেব প্লিজ।
অন্যদিন অন্যদিন অন্যদিন, অন্য সময় অন্য সময় অন্য সময়।
কি বেবি?
চলো চল চল। কালো রঙের কি? হুম, কি কালো রঙের কাকা তো ওটা নাকি? তাই তো কাকা তুই মনে হচ্ছে যেন
না, এগুলো ককাটেল।
নয়। নিচে কতগুলো আছে দেখ।
গুলো কত? সাড়ে আট হাজার, চার হাজার। তুমি শুনে অবাক হয়ে যাবে। চলো চলো।
আর এই দেখো আরেক পাখি, এই দেখো। হ্যাঁ উড়ে উড়ে চলে গেল সঙ্গে। আয় ও ওখানে চলে গেছে।
ও পাখি বেবি আছে, বেবি।
বেবি না, ওগুলো ওইরকমই বাচ্চাই, ওগুলো বাচ্চাই হয়, বেবি নয় এগুলো। আসলে এমনি ছোট ছোটই দেখতে,
মা ওপরে দেখো, এখানে সাদা সাদা।
নাকি একটু ছোট আছে বাবা এগুলো? ওগুলো ছোট আছে। হ্যাঁ এইগুলো এই সাইজের হবে। এই যে এইগুলো ছোট আছে, ওগুলো এই সাইজের হবে। এগুলো বদ্রি না?
মা ছোট পাখি আছে, আবার ছোট পাখি।
চলো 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 চলো, শোনা শোনা, চলো ওঠো ওঠো, চলো। দূর থেকে দূরে থেকে দূরে থেকে দূরে থেকে। এগুলো আমের মতো দেখতে। পাকা আম রে। ওই ওইগুলো ওগুলো ওগুলো ওগুলো। চলো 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 বাড়া, চলো চলো। এইগুলো দেখ কি সুন্দর কালার, ইয়েলো, মানে একদম পরিষ্কার ফ্রেশ ইয়েলো, একদম পাকা আমের মতো।
খাবার
কত পাখি। দেখো চলো একে দেখে আসবে যায় ছানা। হুম, কিনে কোথায় রাখবে? কিনে রাখবো কোথায় মা? ও তো ওখানে ছোলা দেওয়া আছে, ছোলা ভেজা ভেজানো ছোলা দেওয়া আছে, ঘাস দেওয়া আছে। সানা কই? কোয়েল না মুরগির বাচ্চা? হ্যাঁ কোয়েল, এটা কোয়েল না, এদিকে না, এখানে হাঁস মুরগি, এগুলো তো মুরগিরই বাচ্চা, হাঁস মুরগির বাচ্চা। কোয়েল এগুলোও নয়, সবগুলো মুরগির বাচ্চা। উপরে হাঁস, হ্যাঁ হাঁসের বাচ্চা। হ্যাঁ কালারটা কত সুন্দর দেখেছিস? এই এগুলোর কালার কিন্তু খুব ফ্রেশ ফ্রেশ, ইয়েলো গুলো খুব মানে ফ্রেশ ইয়েলো, চকচকে আর কি। হ্যাঁ ও মা, আমার বাচ্চা চিৎকার করে কি কি হয়েছে? ও হ্যাঁ, অনেক পাখি, এতে প্রচুর খাবার দেওয়া আছে সানাইদের, দেখ দেখ প্রচুর দানা দেওয়া আছে, যে ইচ্ছে যত ইচ্ছে খাচ্ছে দেখ, মানে নিচে দানাই দেওয়া আছে শুধু। আর তাহলে গলিটা দিয়ে বেরিয়ে যায় আস্তে আস্তে। চলো চলো চলো।
আচ্ছা
ওই যে ওই মাছগুলো, হ্যাঁ কালো কালো ওই যে, হ্যাঁ সেই সুন্দর। ও হাত দিও না মাম, চলো। হ্যাঁ হ্যাঁ সোজা সোজা। বস বলে আমি তোমার বস, সামনে সামনে যাচ্ছে, যদিও ফুটপাত দিয়ে যাচ্ছে, ও রাস্তা চেনে, এটা দিয়ে তো অনেক যায়, তো বেরিয়ে যাবে, এটা র্যাবিট ফ্যাবিট রাখা আছে, পাখি তো বেরিয়ে যাবে, এটা যায়।
আওয়াজ আছে।
রাখ না, চল চল।
এই যে সব হোলির বসে গেছে, এই যে কালার হলুদ রঙের আবির, এই যে হোলি স্পেশাল। চল চলো, করিনি, অনই করিনি রে বাবু। এই দেখ, এদিকে চলো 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 চল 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 চল, এগো এগো, হাত দিতে নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো, বাবা বাবার সাথে এসে আমরা নিয়ে যাবো।
আমি বাবা, আমি উ বাবা
কালার গুলো প্রত্যেকটা কত সুন্দর দেখ, এই কালারটা দেখ, এই কালারটা একেবারে সি গ্রিন। চল, কাপড়ের দোকান দিয়ে প্রচুর দোকান বসে গেছে দেখ,
ওটা পিছাই যায়,
প্রত্যেকটা কালারও সুন্দর দেখ, আলাদা আলাদা ভাবে।
পিছাই ওটা যায়, ওটা পিছাই যায়, ওটা পিছাই যায়।
চলো চলো,
আর তুমি কিছু গেছো না
কি
রবিবার সকাল দশটা থেকে নিয়ে বিকাল চারটে পর্যন্ত। আজকে আমাদের ক্লাব প্রাঙ্গণে নাম নথিভুক্ত করা চলছে।
চলো এগো,
যিনারা দেখাতে চান সরাসরি আমাদের ক্লাব প্রাঙ্গণে দেখানোর জন্য উপস্থিত থাকুন।
চলো,
ধন্যবাদ।
হাত দিও না।
মা, আমি মোমোজ পাবো না।
মোমোজ নয়, মোমোজ নয়, পাও পাও। মোমোজটা কেন বলেছে বলতো? মোমোজ সেদিন খুব গরম লেগেছে সেই জন্য।
খাবেন?
হ্যাঁ এই চলো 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 চলো, ধুলো খাবার খাবে বদমাইশ। একটা প্লেটে দুটো দাও, বাবাকে নিয়ে এলে ভালো হতো, তাহলে চারটে খেয়ে আহ বেশ, ও এ করো না, দুষ্টুমি করো না তুমি, ঠিক আছে?
ওটা বড়
আমাকে বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ কাকু, ও দিয়ে আসতে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ ও যাচ্ছে, আর ওই কুড়িটা বানাবেন।
কি
হ্যাঁ, নাও নাও নাও, নামো, ছাড়ো নিজেকে, ছাড়ো নিজেকে, ছাড়েনি।
হবে না না, ও জামাটার উপর দিয়ে যদি হতো ভালো হতো।
হ্যাঁ, ফিরে এলাম আমরা তিন মা মেয়ে। ওদের বাবা তো অফিস থেকে এখনও ফেরেনি, এখনও বিকেল আছে, সন্ধে হয়নি। আর সবজি কিছু বাড়িতে ছিল না, অনেকদিন বাজারে যাই না, রাস্তা থেকে সবজি নিয়ে এলাম। এই রাস্তা থেকে সবজি নিয়ে এলে কী বলতো, এই প্লাস্টিকে করে নিতে হয় তো, নইলে আমরা প্রপার বাজার নিয়ে ব্যাগ করতে যাই অন্যদিকে সেটা। তো এটা নিলাম মোচা, অল্প অল্প নিলাম, বয়ে নিয়ে আসতে হয় তো, হেঁটে হেঁটে আসি তো, অল্প অল্প নিলাম। এই দেখো ডাঁটা, এতে আমাদের হবে, এর মধ্যে আছে উচ্ছে আর পটল।
কটা বাজে না, আর কটা বাজে না,
এই যে কত কি পছন্দ নয়?
কটা বাজে না, উঠছে ভালো নয়।
কেন ইচ্ছে ভালো নয়?
আমার মেয়ে কিছু কম কম দেখ পছন্দ
না, আমি ওটা তোমাকে বেশি করে দেবো।
না, একটু দূরে দেবে।
না না, দুটো দেবো না আমি, আর তোমাকে আলু কম দেবো আর উচ্ছে বেশি দেবো। আলু ভালো লাগে তোমার? আর উচ্ছে ভালো লাগে না? আহ, তুমি কিন্তু উচ্ছে খাও, খাও কি না? দিদি ভাই খায়, তুমি খাও, তুমি খাও।
বাবা বাজান
পাপার তো পছন্দ। হ্যাঁ হ্যাঁ, পাপার পছন্দ না, পাপা খুব পছন্দ, মিথ্যে কথা আমি কেন বলবো?
বাজান না, গাছ বাজান না বাবা, মা বাজান
না, মামারও পছন্দ। হ্যাঁ উচ্ছে,
না, মা বাজান না।
না মামের পছন্দ না হলে মামের পছন্দেরই তো সবজি।
ওকে
দেখো মামের পছন্দের সবজিই বাড়িতে আসে, পাপা তো আর আনে না বেশিরভাগ।
বাবা,
আর আর মা পাপা গেলেও সাথে আমি যাই।
ওকে বা মা মামে
মামের পছন্দ,
না, দিদি দিদি
দিদির দিদির খুব পছন্দ, উচ্ছে পছন্দ করে, সারাও পছন্দ করে, খুব টেস্ট না উচ্ছে?
আমি না
কেমন টেস্ট বাটা উচ্ছে, কেমন টেস্ট হয় উচ্ছে?
বেঁকে যাস না।
বেকার টেস্ট। হুম হুম এই ধরনের বাচ্চার মা ওকে ভালোবাসে না কেন বলো তো? এরকম দুষ্টু বাচ্চা হলে কোনোদিন কি আছে, চুরিতে লেগে গেছে, দেখি মুখটা কেটে গেল নাকি। উড়ি বাবড়ি, উড়ি বাবড়ি। আর তুমি কি দেখেছো ওখানে হোলি?
হুম
আজ কেমন মজা করেছো গাইজদেরকে বলেছো স্কুলে?
হুম
স্কুলে সেই মজা করেছো তাই না?
হুম
আর কি নাচ করেছিল হোলির নাচ?
দা ওজি
তো ভিডিও শেষ করে দিচ্ছে। দাঁড়াও, সাবা সাবা, এই ঘরে আবার এই ঘরে লাইট জ্বালাইনি এখনো, দাঁড়াও লাইট জ্বালাইনি, দাঁড়াও কোনটা লাইটের।
চাবা চাবা
এখন আমার মেয়ে বলবে তোমার লাইটের ইয়েগুলো মুখস্থ হয়নি কি, এক্ষুনি বলবে যে তোমার লাইটের গুলো মুখস্থ হয়নি। তো রাত্রেবেলা ডিনারে কি রান্না করবো দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই। আজকে রাত্রে ডিনারে মুড়ি খাওয়া হবে। তোর বাবা গেছিল, দেখি কি কি নিয়ে এসছে। অন্ধকার করিস না, পেঁয়াজি, আরে অন্ধকার হয়ে গেছে। এটা কি? ও আবার এই ফুলুরি। আমি তোমাদেরকে বলি ওর বাবা কম আনতে জানে না, দেখাচ্ছ আমি আনলে মোটে এত আনতাম না। দেখো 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 বা দেখো। আর এই যে এই মুড়িটাও ভালোবাসে, এই শক্ত শক্ত মুড়িটা গোল গোল। দেখেছো কি নিয়ে এসে, দেখো দেখো। এটা আমি গেলে কখনো এত নিয়ে আসতাম না। দেখো দেখেছো পেঁয়াজি চপ, আবার ফুলুরি।
ওই যে ভাগাভাগি।
ফুলুরি ফুলুরি যদি চারজনে চারটে আমি আলাদা আটটাই নি মনে হয়। কি ভাই সত্যি।
বাস দুটা নিয়েছি।
আমার মেয়ে তো মুড়ি খাবেও না জানি, আর এগুলো খেলে হয়ে যাবে। বড় মেয়ের কথা বলছি, ছোট মেয়ে একে এত দেবো না।